আসসালামু আলাইকুম। যারা ফ্রেশ কন্ডিশনের ইউজ কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন তাদের জন্য আমাদের স্টকে এই মুহূর্তে চারটা ফোন অ্যাভেলেবেল। তার ভিতরে হচ্ছে শাওমির Note fourteen Pro Plus curve ডিসপ্লের, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এছাড়া আছে হলো ইনফিনিক্সের Note forty S, Note forty S এর দুইটা ডিভাইস আছে ফুল বক্স, একদম super fresh condition, intact condition. যারা নিতে চান অল্প কয়েকদিন ইউজ, তারা যোগাযোগ করুন আমাদের সাথে। এছাড়া আছে হলো ইনফিনিক্সের hot Note forty Pro, Note forty Pro, এই ফোনটাও আমাদের কাছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে অ্যাভেলেবেল। নোট ফোরটি প্রো এবং নোট ফোরটি এস, এই দুটার মূল পার্থক্যের জায়গাটা হচ্ছে আসলে তেমন কিছুই নাই। এটাতে ওয়ার্ল্ডের চার্জার দিয়ে দেয় কোম্পানি, এটাতে দেয় না, তবে সাপোর্টেড। আপনি চাইলে ওয়ার্ল্ডের চার্জার কিনে চার্জ দিতে পারবেন। দুইটা ফোনই একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এক কথায় ইনটেক কন্ডিশন। যারা নিতে চান এই দুইটার অফার প্রাইস থাকবে নোট ফোরটিন প্রো, এটার অফার প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের নোট ফোরটি প্রো পাবেন আমাদের সাদ্দাম টেলিকমে, ইউজ ডিভাইস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এছাড়াও নোট ফোরটিন এস আমাদের কাছে দুটি ডিভাইস আছে, এটার অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় একদম ইনটেক কন্ডিশনের নোট ফোরটি এস নিতে পারবেন আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের curve display, three D curve ডিসপ্লের ফোন। এই ফোনটি একদম ইনটেক কন্ডিশন, আপনারা যারা নিতে চান একদম নিতে পারেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর শাওমির নোট ফোরটিন প্রো প্লাস এই ফোনটি চাইনিজ ভেরিয়েন্ট, এই ফোনটি যারা নিতে চান নিতে পারেন। আট জিবি সরি এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির অফার প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র। এই ফোনটি কিন্তু মাত্র সাত দিন ব্যবহার করা, মাত্র সাত দিন ব্যবহার করা এই ফোনটি, মাত্র সাত দিন ব্যবহার করা এই ফোনটি আপনারা নিতে চাইলে নিতে পারেন, ফুল বক্স, একদম ইনটেক কন্ডিশন। ইনটেক কন্ডিশনের এই ফোনটি নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। উনত্রিশ হাজার, অবিশ্বাস্য একটা প্রাইস আজকে দিচ্ছি আমরা ইউজ ডিভাইস। এছাড়াও আমাদের কাছে অসংখ্য ইউজ ডিভাইস আছে, যারা কার্ভ ডিসপ্লের ফোন খুঁজতেছেন তাদের জন্য আসলে অনেকদিন ধরে আমাদের ইনবক্সে মেসেজ দেন যে ভাই আমাদের কাছে কার্ভ ডিসপ্লের কি কি ফোন কালেকশন আছে ফ্রেশ কন্ডিশন, তাদের জন্য এই চারটি ফোন আজকে নিয়ে আসলাম ফ্রেশ কন্ডিশন। এছাড়াও আমাদের কাছে অসংখ্য ইউজ ডিভাইস আছে, যারা নিতে চান ইনবক্স করেন, আর যদি আপনার ব্যক্তিগত কোনো পছন্দ থাকে সেটা আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা যদি থাকে আপনাদের আমরা ভালো প্রাইজে দিতে পারবো, ভালো প্রাইজে দিতে পারবো। তাছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা হনরের অফিসিয়াল সকল ফোন পাবেন। হনরের অফিসিয়াল শোরুম আমাদের আছে, Saddam Telecom অন হচ্ছে হনরের অফিসিয়াল শোরুম। আপনারা যারা শাপলা ম্যানশন চারতলা এসে হনরের অফিসিয়াল শোরুম থেকে ইনটেক ফোন নিতে পারবেন। তাছাড়াও আমাদের Saddam Telecom টু Saddam Telecom টুতে ইউজ ডিভাইস, নতুন ডিভাইস, সকল ব্র্যান্ডের নতুন এবং ইউজ ডিভাইস পেয়ে যাবেন, অবশ্যই বক্স সহ। আমাদের কিন্তু প্রত্যেকটি phone box, charger, cash memo সহ আমরা কিনে থাকি। যারা পুরান দিয়ে নতুন নিতে চান সেটাও নিতে পারবেন, অথবা আপনি পুরাতন দিয়ে পুরাতনই নেবেন, আরও একটু ভালো ডিভাইস নিতে চান টাকা অ্যাড করে নিতে পারবেন। এক কথায় এক্সচেঞ্জের একটা সুবর্ণ সুযোগ এই ফেব্রুয়ারি মাসে থাকবে আমাদের কাছে। অফার থাকবে, ভালো কিছু অফার থাকবে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই সাদ্দাম টেলিকমের পাশে থাকবেন। ধন্যবাদ। আমাদের কাছে সকল ইউজ ডিভাইসগুলো দেখেন এখন, আমাদের সকল ইউজ কালেকশন। এছাড়াও আমাদের হনরের অফিসিয়াল শোরুমে এসে আপনারা সরাসরি অফিসিয়াল নিউ ফোন নিতে পারবেন। এটা হলো Saddam Telecom on. Saddam Telecom অনে এসে আমরা সরাসরি আপনারা হনরের সকল অফিসিয়াল ডিভাইসগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা শাপলা ম্যানশন চতুর্থ তলা। শাপলা ম্যানশন চতুর্থ তলা আমাদের দুটি আউটলেট আছে, একটা হচ্ছে হনর অফিসিয়াল শোরুম আর পাশেরটা হচ্ছে বাইসেল এক্সচেঞ্জের শোরুম। এটাতে সকল নতুন এবং পুরাতন ফোন পাবেন। আমাদের শোরুমটি পাশাপাশি, দুটি শোরুমই আমাদের পাশাপাশি। ধন্যবাদ, সবাই সাদ্দাম টেলিকমের সাথে থাকবেন।